সম্প্রতি সঞ্চয়পত্র এবং ট্রেজারি বন্ডে বিনিয়োগের ক্ষেত্রে একদিকে যেমন মুনাফার হার বেড়েছে, অন্যদিকে একটা নির্দিষ্ট পরিমাণ বিনিয়োগের ক্ষেত্রে যে মুনাফা দেওয়া হয় সেক্ষেত্রে উৎসে করকর্তনের হারও হ্রাস পেয়েছে। এই পরিবর্তনের ফলে আপনি যদি সঞ্চয়পত্র বা ট্রেজারি বন্ডে বিনিয়োগ করতে আগ্রহী হন তাহলে প্রথমে আপনি কি সঞ্চয়পত্রে বিনিয়োগ করবেন নাকি ট্রেজারি বন্ডে বিনিয়োগ করবেন, কোন ক্ষেত্রে আপনি সবচেয়ে বেশি মুনাফা পাবেন? আজকে আমরা এই ভিডিওটিতে তিনটি উদাহরণের মাধ্যমে দেখব সঞ্চয়পত্র থেকে কি বেশি মুনাফা আসে নাকি ট্রেজারি বন্ড থেকে বেশি মুনাফা আসে। পাঁচ লাখ টাকা, সাড়ে সাত লাখ টাকা বা দশ লাখ টাকা যদি আপনি বিনিয়োগ করেন তাহলে সঞ্চয়পত্র থেকে কত মুনাফা আসবে এবং ট্রেজারি বন্ড থেকে কত মুনাফা আসবে আমরা তিনটি উদাহরণের মাধ্যমে ক্যালকুলেশন করে আজকে দেখব। তাহলে চলুন জেনে নেই। তিনটি উদাহরণে যাওয়ার আগে চলুন আগে আমরা সঞ্চয়পত্র এবং ট্রেজারি বন্ডে যদি আপনি বিনিয়োগ করেন তাহলে কি কি সুবিধা অসুবিধা আছে তার একটি তুলনামূলক চিত্র জেনে নেই। প্রথমত হলো, আপনি যদি সঞ্চয়পত্রে পাঁচ লাখ টাকা পর্যন্ত বিনিয়োগ করেন তাহলে যে মুনাফা দেওয়া হবে সেক্ষেত্রে উৎসে ফাইভ পার্সেন্ট কর কর্তন করা হবে, আগে যেখানে টেন পার্সেন্ট উৎসে কর কর্তন করা হতো। এর ফলে এখন থেকে আপনি মুনাফা বেশি পাবেন, উৎসে করের পরিমাণ কম হবে। তবে আপনি ট্রেজারি বন্ডে যতই বিনিয়োগ করুন না কেন, আপনি যখনই কোনো মুনাফা পাবেন তখন কিন্তু উৎসে ফাইভ পার্সেন্ট কর কর্তন করে তারপরে আপনাকে মুনাফা দেওয়া হবে। দ্বিতীয় বিষয় হলো যে সঞ্চয়পত্রে আপনি যদি বিনিয়োগ করেন তাহলে আপনার বিনিয়োগ যদি সাড়ে সাত লাখ টাকা অতিক্রম করে তাহলে কিন্তু মুনাফার হার হ্রাস পেতে থাকে। কিন্তু অন্যদিকে ট্রেজারি বন্ডে আপনি যতই বিনিয়োগ করুন না কেন আপনি একই হারে সবসময় মুনাফা পেতে থাকবেন। তৃতীয় বিষয় হলো, সঞ্চয়পত্রে যে মুনাফা দেওয়া হয় এবং মুনাফা থেকে যে উৎস কর কর্তন করা হয় এটা কিন্তু চূড়ান্ত কর দায়। একজন করদাতা এবং যিনি উচ্চ হারে কর প্রদান করে থাকেন তার জন্য এটা খুবই সুবিধাজনক। কারণ হলো, যখন করদাতা ট্যাক্স রিটার্ন সাবমিট করেন তখন তার আয়ের সাথে আর এই মুনাফা যোগ করে দেখাতে হয় না, তিনি যে কর দিয়েছেন মুনাফার উপর সেটাই তার কর। অন্যদিকে ট্রেজারি বন্ড থেকে যে মুনাফা দেওয়া হয় সেই মুনাফা কিন্তু করদাতার আয়ের সাথে যোগ হয়ে নিয়মিত হারে কর গণনা করতে হয়। এক্ষেত্রে যারা উচ্চ হারে কর দিয়ে থাকেন সেক্ষেত্রে মুনাফার উপর আরও বাড়তি ট্যাক্স আসতে পারে। তাহলে আমরা তিনটি তুলনামূলক সুবিধা অসুবিধা জানলাম সঞ্চয়পত্র এবং ট্রেজারি বন্ড থেকে। এবার চলুন বাস্তবে আমরা দেখি যে আপনি যদি পাঁচ লাখ টাকা বা সাড়ে সাত লাখ টাকা বা যদি দশ লাখ টাকা বিনিয়োগ করতে চান সঞ্চয়পত্রে বা ট্রেজারি বন্ডে কোন ক্ষেত্রে কত মুনাফা আসবে। এখানে আমরা বলে নিচ্ছি, যখন আমরা এই তিনটি উদাহরণে আমরা মুনাফা ক্যালকুলেশন করব তখন আমরা তিনটি বিষয় এখানে বিবেচনা করেছি। একটি হলো যে মুনাফার হার। সঞ্চয়পত্রের ক্ষেত্রে আমরা পাঁচ বছর মেয়াদী যে বাংলাদেশ সঞ্চয়পত্র আছে সেটি বিবেচনায় নিয়েছি এবং ট্রেজারি বন্ডের ক্ষেত্রে আমরা পাঁচ বছর মেয়াদী যে ট্রেজারি বন্ড আছে সেটি বিবেচনায় নিয়েছি। আমরা এখানে ধরে নিচ্ছি যে আপনি যখনই এই বিনিয়োগটা করবেন তখন আপনি পাঁচ বছরের জন্য বিনিয়োগটা করছেন এবং আপনি মেয়াদ শেষ হওয়া পর্যন্ত, অর্থাৎ আপনি পাঁচ বছর পর্যন্ত আপনার এই বিনিয়োগটা ধরে রাখবেন।
পাঁচ বছর মেয়াদি যে বাংলাদেশ সঞ্চয়পত্র আছে সেক্ষেত্রে বর্তমানে মুনাফার হার হলো বারো দশমিক চার শূন্য। যদি সাড়ে সাত লাখ টাকার উপরে যদি আপনার এই বিনিয়োগ অতিক্রম করে তাহলে কিন্তু বারো দশমিক তিন সাত শতাংশ করে মুনাফা দেওয়া হবে। অন্যদিকে ট্রেজারি বন্ডে আপনি যদি পাঁচ বছর মেয়াদি ট্রেজারি বন্ডে বিনিয়োগ করেন তাহলে সম্প্রতি আমরা জেনেছি যে সর্বোচ্চ বারো দশমিক তিন ছয় শতাংশ করে মুনাফা পাওয়া যায়। আর হলো উৎসে করকর্তনের হার আমরা বিবেচনায় নেব, কারণ আপনি যে মুনাফা পাবেন সেই মুনাফা থেকে কিন্তু উৎসে করকর্তন বাদ দিয়ে তারপর আপনাকে নিট মুনাফা আপনার ব্যাংকে ট্রান্সফার করা হবে। আরেকটা বিষয় হলো যে আমরা যে পাঁচ লাখ টাকা, সাড়ে সাত লাখ টাকা এবং দশ লাখ টাকার কথা যে বলছি, যেটা আমরা ক্যালকুলেশন করে দেখব, তখন আমরা প্রতি লাখে আপনার এক বছরে কত টাকা মুনাফা আসে সেটা আমরা দেখব। তাহলে আপনি বুঝতে পারবেন, তুলনা করতে পারবেন যে প্রতি লাখে আপনার এক বছরে কত টাকা সঞ্চয়পত্র থেকে মুনাফা আসবে এবং ট্রেজারি বন্ড থেকে মুনাফা আসবে। তাহলে চলুন সরাসরি আমরা উদাহরণে চলে যাই। প্রথমে আমরা পাঁচ লাখ টাকার বিনিয়োগ করব সঞ্চয়পত্র এবং ট্রেজারি বন্ডে। পাঁচ লাখ টাকা নেওয়ার কারণ হলো আপনি যদি সঞ্চয়পত্রে পাঁচ লাখ টাকা বিনিয়োগ করেন তাহলে আগে কিন্তু যে মুনাফা দেওয়া হতো তখন উৎসে টেন পার্সেন্ট কর কর্তন করা হতো, কিন্তু সম্প্রতি পাঁচ লাখ টাকা যদি সঞ্চয়পত্রে কেউ বিনিয়োগ করে তাহলে যে মুনাফা দেওয়া হবে সেক্ষেত্রে ওই মুনাফা থেকে উৎসে ফাইভ পার্সেন্ট কর কর্তন করা হবে। এর জন্য আমরা পাঁচ লাখ টাকা এখানে নিয়েছি। তাহলে আপনি যদি পাঁচ লাখ টাকা যদি বিনিয়োগ করেন তাহলে আপনি এক বছরে বারো দশমিক চার শূন্য শতাংশ করে মুনাফা পাচ্ছেন মোট বাষট্টি হাজার টাকা। উৎসে ফাইভ পার্সেন্ট কর কর্তন করা হলে তিন হাজার একশো টাকা, আপনি তাহলে নিট মুনাফা পাবেন আটান্ন হাজার নয়শো টাকা। তাহলে আপনি পাঁচ লাখ টাকায় আপনি নিট মুনাফা পাচ্ছেন আটান্ন হাজার নয়শো টাকা। তাহলে আপনি এক লাখ টাকায়, অর্থাৎ প্রতি এক লাখে আপনি পাচ্ছেন এক বছরে এগারো হাজার সাতশো আশি টাকা। তাহলে আপনি জানলেন যে আপনি যদি পাঁচ লাখ টাকা পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্রে বিনিয়োগ করেন তাহলে প্রতি বছর আপনার গড়ে এক লাখ টাকায় এগারো হাজার সাতশো আশি টাকা পাচ্ছেন। তাহলে এবার চলুন আমরা দেখে নিই যে আপনি যদি এই পাঁচ লাখ টাকা পাঁচ বছর মেয়াদী যে বাংলাদেশ ট্রেজারি বন্ড আছে সেই ট্রেজারি বন্ডে যদি বিনিয়োগ করেন তাহলে আপনি কত টাকা এক লাখ টাকায় পাবেন গড়ে। পাঁচ লাখ টাকা যদি আপনি পাঁচ বছর মেয়াদী ট্রেজারি বন্ডে বিনিয়োগ করেন তাহলে আপনি মুনাফা পাবেন বারো দশমিক তিন ছয় শতাংশ করে। তাহলে আপনি পাঁচ লাখ টাকায় এক বছরে মোট মুনাফা পাচ্ছেন একষট্টি হাজার আটশো টাকা। উৎসে ফাইভ পার্সেন্ট কর কর্তন করা হবে তিন হাজার নব্বই টাকা এবং আপনি নিট মুনাফা পাবেন তাহলে আটান্ন হাজার সাতশো দশ টাকা। তাহলে গড়ে এক লাখ টাকায় আপনি পাচ্ছেন বছরে এগারো হাজার সাতশো বিয়াল্লিশ টাকা। তাহলে আপনি দেখলেন সঞ্চয়পত্র থেকে এক বছরে আসতেছে গড়ে এগারো হাজার সাতশো আশি টাকা, আর আপনি ট্রেজারি বন্ডে আপনি গড়ে এক লাখ টাকায় পাচ্ছেন এগারো হাজার সাতশো বিয়াল্লিশ টাকা। এখানে তাহলে আপনি বেশি পাচ্ছেন, সঞ্চয়পত্রে বেশি মুনাফা পাচ্ছেন।
এবার চলুন আমরা দেখি যদি সাড়ে সাত লাখ টাকা আপনি বিনিয়োগ করেন তাহলে সঞ্চয়পত্র থেকে কত আসে এবং ট্রেজারি বন্ড থেকে কত আসে। আপনি যদি সাড়ে সাত লাখ টাকা পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্রে বিনিয়োগ করেন তাহলে আপনি মুনাফা পাচ্ছেন বারো দশমিক চার শূন্য করে, তাহলে মোট মুনাফা হলো তিরানব্বই হাজার টাকা। উৎসে কর টেন পার্সেন্ট, তাহলে নয় হাজার তিনশো টাকা বাদ যাবে, আপনি নিট মুনাফা পাচ্ছেন তিরাশি হাজার সাতশো টাকা। তাহলে এক বছরে আপনি এক লাখ টাকায় গড় মুনাফা পাচ্ছেন এগারো হাজার একশো ষাট টাকা। তাহলে আমরা এখন যে ক্যালকুলেশনটা দেখলাম সেখানে দেখলাম যে আপনি যদি সাড়ে সাত লাখ টাকা বিনিয়োগ করেন পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্রে তাহলে গড়ে এগারো হাজার একশো ষাট টাকা পাচ্ছেন। এবার চলুন আমরা দেখি যদি এই সাড়ে সাত লাখ টাকা আপনি ট্রেজারি বন্ডে বিনিয়োগ করেন, পাঁচ বছর মেয়াদী যে ট্রেজারি বন্ড আছে, তাহলে আপনি গড়ে এক লাখ টাকায় কত টাকা পাবেন। সাড়ে সাত লাখ টাকায় আপনি মুনাফা পাচ্ছেন বারো দশমিক তিন ছয় শতাংশ করে, মোট মুনাফা হলো বিরানব্বই হাজার সাতশো টাকা। উৎসে কর কর্তন ফাইভ পার্সেন্ট হিসেবে আসে চার হাজার ছয়শো পঁয়ত্রিশ টাকা, আপনি নিট মুনাফা পাচ্ছেন অষ্টআশি হাজার পঁয়ষট্টি টাকা। তাহলে এক বছরে এক লাখ টাকায় আপনার গড় মুনাফা আসে এগারো হাজার সাতশো বিয়াল্লিশ টাকা। এখানে দেখা যাচ্ছে যে আপনি সঞ্চয়পত্র থেকে গড়ে এগারো হাজার একশো ষাট টাকা পাচ্ছেন, কিন্তু ট্রেজারি বন্ডে পাচ্ছেন এগারো হাজার সাতশো বিয়াল্লিশ টাকা। তার মানে এখানে আপনি ট্রেজারি বন্ডে আপনি যদি সাড়ে সাত লাখ টাকা বিনিয়োগ করেন তাহলে ট্রেজারি বন্ডের থেকে বেশি মুনাফা পাচ্ছেন সঞ্চয়পত্র থেকেও। আমরা শেষ উদাহরণে এবার দেখব যে যদি দশ লাখ টাকা আপনি বিনিয়োগ করতে চান তাহলে সঞ্চয়পত্র থেকে কত পাবেন এবং ট্রেজারি বন্ড থেকে কত পাবেন। এখানে বলে রাখছি, একটু আগেই আমরা সাড়ে সাত লাখ টাকার জন্য কিন্তু সঞ্চয়পত্রে কত টাকা মুনাফা পাওয়া যাবে সেটা হিসাব করেছি। শুরুতে বলেছিলাম যে যদি আপনি সঞ্চয়পত্রে বিনিয়োগ করেন এবং যদি বিনিয়োগ সীমা যদি সাড়ে সাত লাখ টাকা অতিক্রম করে তাহলে কিন্তু মুনাফার হার হ্রাস পেতে থাকে। আপনি সাড়ে সাত লাখ টাকা পর্যন্ত পাবেন বারো দশমিক চার শূন্য করে মুনাফা, আর সাড়ে সাত লাখ টাকার উপরে আপনার যত টাকা বিনিয়োগ থাকবে সেই টাকার উপর আপনি পাবেন বারো দশমিক তিন সাত শতাংশ করে মুনাফা। এই জন্য প্রথমে আমরা যেহেতু সাড়ে সাত লাখ টাকার উপরে আমরা অলরেডি মুনাফা ক্যালকুলেশন করেছি, তাই এখন আর সাড়ে সাত লাখ টাকার জন্য কোনো ক্যালকুলেশন করব না, শুধু আড়াই লাখ টাকার জন্য যা বারো দশমিক তিন সাত শতাংশ করে যে মুনাফা দেওয়া হয় সেটা ক্যালকুলেশন করব। তাহলে চলুন দেখি যে আড়াই লাখ টাকায় কত আসবে, তারপর আমরা সাড়ে সাত লাখ টাকাটা যোগ করব। আড়াই লাখ টাকায় বারো দশমিক তিন সাত শতাংশ করে আপনি এক বছর মোট মুনাফা পাচ্ছেন তিরিশ হাজার নয়শো পঁচিশ টাকা। উৎসে টেন পার্সেন্ট কর কর্তন করা হবে তিন হাজার তিরানব্বই টাকা, আর নেট মুনাফা পাচ্ছেন আপনি সাতাইশ হাজার আটশো তেত্রিশ টাকা। আপনি সাড়ে সাত লাখ টাকায় আগে মুনাফা পেয়েছিলেন তিরাশি হাজার সাতশো টাকা, তাহলে আপনার মোট দশ লাখ টাকায় আপনার মুনাফা আসে এক লাখ এগারো হাজার পাঁচশো তেত্রিশ টাকা।
তাহলে আপনার গড়ে এক লাখ টাকায় এক বছরের মুনাফা আসে এগারো হাজার একশো তিপ্পান্ন টাকা। তাহলে আপনি দেখলেন যদি আপনার বিনিয়োগ সাড়ে সাত লাখ টাকা অতিক্রম করে তাহলে দুইটা ভাবে মুনাফা ক্যালকুলেশন হবে। সাড়ে সাত লাখ টাকার জন্য আপনি বারো দশমিক চার শূন্য করে হিসাব করছেন, আর এর অতিরিক্ত টাকার জন্য আপনি বারো দশমিক তিন সাত করে হিসাব করছেন। এভাবে করে আমরা দেখলাম যে দশ লাখ টাকায় আপনি যদি বিনিয়োগ করেন তাহলে গড়ে এক বছরে এক লাখ টাকায় আসে এগারো হাজার একশো তিপ্পান্ন টাকা। এবার চলুন আমরা দেখি যদি এই দশ লাখ টাকা আপনি ট্রেজারি বন্ডে বিনিয়োগ করেন তাহলে আপনি গড়ে এক লাখ টাকায় কত টাকা মুনাফা পান। দশ লাখ টাকায় আপনি বারো দশমিক তিন ছয় শতাংশ করে আপনি মোট মুনাফা পাচ্ছেন এক বছরে এক লাখ তেইশ হাজার ছয়শো টাকা। উৎসে কর কর্তন করা হবে ফাইভ পার্সেন্ট করে ছয় হাজার একশো আশি টাকা। তাহলে নিট মুনাফা পাচ্ছেন আপনি এক লাখ সতেরো হাজার চারশো বিশ টাকা। তাহলে এক বছরে গড়ে এক লাখ টাকায় আপনি মুনাফা পাচ্ছেন এগারো হাজার সাতশো বিয়াল্লিশ টাকা। আমরা দেখলাম দশ লাখ টাকায় আপনি এক বছরে গড়ে এক লাখ টাকায় আপনি মুনাফা পাচ্ছেন এগারো হাজার সাতশো বিয়াল্লিশ টাকা। কিন্তু সঞ্চয়পত্রে কিন্তু আপনি মুনাফা পাচ্ছিলেন গড়ে এক লাখ টাকায় এগারো হাজার একশো তিপ্পান্ন টাকা। এখানে আমরা দেখতে পাচ্ছি যদি আপনি দশ লাখ টাকা ট্রেজারি বন্ডে বিনিয়োগ করেন তাহলে আপনি সবচেয়ে বেশি মুনাফা পাচ্ছেন ট্রেজারি বন্ডে। আমরা যে তিনটা ক্যালকুলেশন করেছি পাঁচ লাখ টাকা, সাড়ে সাত লাখ টাকা এবং দশ লাখ টাকা, এই তিনটি ক্ষেত্রের মধ্যে প্রথমটাতে আমরা দেখলাম যে যদি পাঁচ লাখ টাকা পর্যন্ত কেউ বিনিয়োগ করেন বা আপনি যদি বিনিয়োগ করতে চান তাহলে সঞ্চয়পত্র থেকে বেশি মুনাফা আসে। কিন্তু সাড়ে সাত লাখ টাকা এবং দশ লাখ টাকার ক্ষেত্রে উভয় ক্ষেত্রে আমরা দেখেছি যে ট্রেজারি বন্ডে বিনিয়োগের ক্ষেত্রে মুনাফা সবচেয়ে বেশি আসে। এখন আপনি প্রশ্ন করতে পারেন তাহলে আপনি কি সঞ্চয়পত্রে বিনিয়োগ করবেন নাকি ট্রেজারি বন্ডে বিনিয়োগ করবেন, কোন ক্ষেত্রে বিনিয়োগ করা সবচেয়ে ভালো হবে? এক্ষেত্রে আমরা তিনটা টিপস আপনাকে দিচ্ছি। আপনি এই তিনটা টিপস যখন বিনিয়োগ করবেন তখন মনে রাখতে পারেন বা ভেবে দেখতে পারেন। প্রথম বিষয়টি হলো আপনার যদি শুধু এই বিনিয়োগ থেকেই আয় হয়ে থাকে, অর্থাৎ আপনার যদি এই মুনাফা ছাড়া আর অন্য কোনো উৎস থেকে বা অন্য কোনো আয় না থাকে তাহলে আপনি শুধু ট্রেজারি বন্ডেই বিনিয়োগ করতে পারেন। এতে করে যেটা হবে, আপনি যে বিনিয়োগ করেছেন এবং তা থেকে যে মুনাফা পাচ্ছেন সেই ক্ষেত্রে উৎসে ফাইভ পার্সেন্ট কর কর্তন করা হবে। অন্যথায় আপনি দেখেছেন যে আমরা যখন সাড়ে সাত লাখ টাকা হিসেব করেছি বা দশ লাখ টাকা যখন সঞ্চয়পত্র থেকে হিসাব করেছি তখন কিন্তু উৎসে টেন পার্সেন্ট করে আমরা কর কর্তন হিসেব করেছি, অর্থাৎ করের পরিমাণ বেড়ে যাচ্ছে, আপনার নেট মুনাফার পরিমাণ কমে যাচ্ছে। এর জন্য আপনি ট্রেজারি বন্ডে বিনিয়োগ করতে পারেন। তবে অবশ্যই এক্ষেত্রে আপনাকে দুইটি বিষয় বিবেচনা করতে পারবো যখন আপনি ট্রেজারি বন্ডে বিনিয়োগ করবেন, সেটা হলো যে উৎসের কর কর্তনের হার কত এবং হলো যে বর্তমানে মুনাফার হার কত। কারণ মুনাফার হার এবং উৎসের করের হার প্রতিনিয়তই বা যে কোনো সময় চেঞ্জ হতে পারে। এই জন্য এই দুইটি বিষয় আপনি চেক করে নেবেন।
দ্বিতীয় টিপস হলো, আপনি যদি মহিলা বা পঁয়ষট্টি ঊর্ধ্ব পুরুষ ব্যক্তি হয়ে থাকেন তাহলে আপনি পরিবার সঞ্চয়পত্রে বিনিয়োগ করুন। এর কারণ হলো পেনশনার সঞ্চয়পত্রের পরে পরিবারের সঞ্চয়পত্রে সর্বোচ্চ মুনাফা বা সাড়ে বারো পার্সেন্ট করে মুনাফা দেওয়া হয়। তাই আপনি যদি পরিবার সঞ্চয়পত্রে বিনিয়োগ করেন তাহলে আপনি একদিকে যেমন বেশি মুনাফা পাচ্ছেন, অন্যদিকে যদি আপনার পাঁচ লাখ টাকা পর্যন্ত বিনিয়োগ থাকে তাহলে আপনি উৎসে কর কর্তন কম দিচ্ছেন। এই জন্য পরিবার সঞ্চয়পত্রে আপনি বিনিয়োগ করতে পারেন। তৃতীয় টিপস হলো যে আপনি যদি করদাতা হয়ে থাকেন তাহলে সঞ্চয়পত্রে বিনিয়োগ করতে পারেন। এর কারণ হলো সঞ্চয়পত্রে আপনি যদি বিনিয়োগ করেন তাহলে আপনি যে মুনাফা পাবেন এবং এই মুনাফা থেকে যে উৎসে কর কর্তন করে সেটা কিন্তু চূড়ান্ত কর দায়। চূড়ান্ত কর দায়ের সুবিধা হলো আপনার কাছ থেকে উৎসে যে কর কর্তন করা হয়েছে সেটাই কর, আর নতুন করে আপনাকে কর দিতে হবে না। আপনি যখন রিটার্ন প্রিপারেশন করবেন তখন আপনাকে আপনার নিয়মিত অন্যান্য আয়ের সাথে আর এই সঞ্চয়পত্রের মুনাফা যোগ করে কোনো ট্যাক্স দিতে হবে না। এক্ষেত্রে আপনি একটা বাড়তি সুবিধা পেতে পারেন। এতক্ষণ ধরে আমরা যে বিষয়গুলো বলেছি, যে আর্থিক মুনাফা বা আর্থিক লাভের কথা বলেছি, এটা করদাতা এবং করদাতা ছাড়া যারা আছেন সবার জন্যই সমান। কিন্তু একজন করদাতা সঞ্চয়পত্র বা ট্রেজারি বন্ডে বিনিয়োগের ক্ষেত্রে কিছু বাড়তি সুবিধা পেয়ে থাকেন। কি বাড়তি সুবিধা তা চলুন এখন জেনে নেই। আপনি জানেন একজন করদাতা যখন ট্যাক্স রিটার্ন প্রিপারেশন করে তখন তিনি তার সমস্ত আয়ের উপরে যে করদায় গণনা করেছেন সেই করদায় থেকে কিন্তু কর রেয়াত অর্থাৎ ট্যাক্স রিবেট বাদ দেওয়া যায়। এই ট্যাক্স রিবেট পাওয়ার একমাত্র উপায় হলো আয়কর আইনে কিছু নির্দিষ্ট খাতের কথা বলা আছে। আপনি যদি ওই নির্দিষ্ট খাতে যদি বিনিয়োগ করেন বা দান করেন তাহলে কিন্তু সেই বিনিয়োগ বা দান আপনি বিনিয়োগ ভাতা হিসেবে দেখাতে পারবেন এবং তার উপরে পনেরো পার্সেন্ট করে কর রেয়াত দাবি করতে পারবেন। সঞ্চয়পত্র এবং ট্রেজারি বন্ড উভয়ই এই আয়কর আইনে বলা আছে, অর্থাৎ আপনি এই ক্ষেত্রে বিনিয়োগ করে আপনি কর রেয়াত নিতে পারেন। এক্ষেত্রে একটা বিষয় হলো যে আপনি সঞ্চয়পত্রে বা ট্রেজারি বন্ডে বিনিয়োগ করে কিন্তু এগারো হাজার সাতশো আশি টাকা বা এগারো হাজার সাতশো বিয়াল্লিশ টাকা পাচ্ছেন। অন্যদিকে আপনি এক লাখ টাকা যদি সঞ্চয়পত্র বা ট্রেজারি বন্ডে বিনিয়োগ করেন তাহলে কিন্তু পনেরো হাজার টাকা কর রেয়াত নিতে পারছেন যে বছর আপনি বিনিয়োগ করছেন। তাহলে আপনার এখানে দুইটা আর্থিক সুবিধা, একটা হলো যে আপনি পনেরো হাজার টাকা কর রেয়াত পাচ্ছেন, আর একটা হলো সঞ্চয়পত্রে আপনি যদি বিনিয়োগ করেন তাহলে এগারো হাজার সাতশো আশি টাকা পাচ্ছেন। এই মিলে আপনার প্রথম বছর আর্থিক লাভ হলো ছাব্বিশ হাজার সাতশো আশি টাকা, অর্থাৎ প্রথম বছরে আপনি ছাব্বিশ হাজার সাতশো আশি টাকা পাচ্ছেন। দ্বিতীয় বছর থেকে আপনি যদি আর নতুন করে বিনিয়োগ না করেন তাহলে আপনি যে এক লাখ টাকা বিনিয়োগ করেছিলেন সেজন্য এগারো হাজার সাতশো আশি টাকা করে পেতে থাকবেন। শেষ সুবিধা হলো যে চূড়ান্ত কর দায়। আপনি সঞ্চয়পত্র যদি বিনিয়োগ করেন তাহলে এখান থেকে যে মুনাফা পেয়েছেন এবং এর উৎস থেকে যে কর কর্তন করেছে সেটাই হলো আপনার চূড়ান্ত কর, আপনাকে নতুন করে আর কোনো কর দিতে হবে না। আপনি যদি উচ্চ হারে কর প্রদান করেন আপনার আয়ের উপরে, তাহলে আপনি কিন্তু যে মুনাফা পেয়েছেন সঞ্চয়পত্র থেকে সেটা যেহেতু আপনাকে আর যোগ করতে হচ্ছে না, আপনাকে নতুন করে আর যেহেতু কর দিতে হচ্ছে না, তাই আপনি এখানে আবার কিছু ট্যাক্স সেভ করতে পারছেন। এই তিন দিক থেকে আপনি কিন্তু সঞ্চয়পত্র বিনিয়োগ করে আপনি সুবিধা নিতে পারছেন। এবার আমরা যতক্ষণ ধরে বিভিন্ন ক্যালকুলেশন করেছি, সুবিধা অসুবিধা এবং তুলনামূলক বিষয়গুলো দেখিয়েছি, আপনি যখন সঞ্চয়পত্র বা ট্রেজারি বন্ডে বিনিয়োগ করবেন এই বিষয়গুলো আপনি বিবেচনা করে আপনি ক্যালকুলেশন করে দেখে তারপরে সঞ্চয়পত্র অথবা ট্রেজারি বন্ডে যেখানেই বিনিয়োগ করেন আপনার যেখানে সবচেয়ে বেশি আর্থিক সুবিধা আসবে সেখানে বিনিয়োগ করতে পারেন। এতে করে আপনি আর্থিকভাবে লাভবান হবেন। আজ তাহলে এ পর্যন্তই, ধন্যবাদ।